কর্মবিরতিতে এখনো অনড় জুনিয়র চিকিৎসকরা আরজি করেন এবং সেখানে আজ পৌঁছন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, সেখানে বৈঠক করেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে। খুনের মোটিভ না জানা পর্যন্ত কর্মবিরতি চলবে, কালপ্রিট কারা জানতে চাই, এমনটাই দাবি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, ঠিক কি বক্তব্য এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকদের?
ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন এবং তার সঙ্গে সঙ্গে আরজিকর মেডিকেল কলেজের যারা অন্যান্য সিনিয়র যারা রয়েছেন অর্থাৎ প্রিন্সিপাল সহ যারা রয়েছেন তারা সেখানে বৈঠকের মধ্যে উপস্থিত ছিলেন। কিন্তু সেই বৈঠক থেকে এখনো পর্যন্ত কোনো রফাসূত্র বেরিয়ে আসেনি। বৈঠক ইতিমধ্যেই শেষ হয়েছে, আমরা এমনটাই জানতে পারছি। আন্দোলনরত চিকিৎসকরা বা রেসিডেন্ট ডক্টরসরা তারা কিন্তু তাদের যে দাবি দাবা তাদের অনড় রয়েছেন এবং তাদের যেটা বক্তব্য যে যতক্ষণ না সেই সমস্ত দাবি দাবা পূরণ হবে ততক্ষণ কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই কর্মবিরতিও অব্যাহত থাকবে। তার মধ্যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় তারা বলছেন তা হলো, প্রথমত এখনো পর্যন্ত তারা এই বিষয়টা নিশ্চিত হতে পারেনি বা এই বিষয়টা তদন্তকারী সংস্থা স্পষ্ট করেনি যে কিভাবে এই আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালের যে পিজিটির মৃত্যু হয়েছে তার পেছনে উদ্দেশ্য কি, কি মোটিভ ছিল, তাও কিন্তু এখনো পর্যন্ত তাদের কাছে স্পষ্ট হয়নি। এর পাশাপাশি তাদের যেটা বক্তব্য যে এই ঘটনায় একা সঞ্জয় রায় সে কি ইনভলভ নাকি এর নেপথ্যে আরো লোক রয়েছে, আরো একাধিক ব্যক্তির ইনভলভমেন্ট রয়েছে, মাল্টিপল পার্সনের ইনভলভমেন্ট রয়েছে, তাও তাদের কাছে স্পষ্ট হয়নি। এখনো পর্যন্ত বেশ কিছু আরো এই সমস্ত দাবি দাবা সেগুলো তারা আজকে একেবারে সরাসরি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সামনেই রাখেন এবং যতক্ষণ না এই সমস্ত বিষয় নির্দিষ্টভাবে তারা তাদের দাবি দাবা মানা হচ্ছে ততক্ষণ কিন্তু এই কর্মবিরতি চলবে, তারা এমনটাও জানাচ্ছেন। এর পাশাপাশি যেটা রেসিডেন্ট ডক্টরসদের বক্তব্য যে তারা একটা ইন্টার মেডিকেল কলেজ একটা আলোচনা করবেন এবং সেখানেই ইন্টার মেডিকেল কলেজ আলোচনা করার পর একটা জিবি করার পর তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি পদক্ষেপ হবে সেটা নিয়ে সিদ্ধান্ত নেবে। কিন্তু আপাততভাবে এই যে বৈঠক যেখানে খোদ স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি নিজে উপস্থিত ছিলেন, প্রিন্সিপাল উপস্থিত ছিল, সুপার উপস্থিত ছিল, সেখানে কিন্তু কোনো রকম কোনো সমাধান সূত্র বেরিয়ে আসলো না। আপাততভাবে কর্মবিরতি কিন্তু চলবে।
বিক্রম, ধন্যবাদ। অর্থাৎ কর্মবিরতিতে অনড় জুনিয়র চিকিৎসকরা গতকাল সিজিও কমপ্লেক্সের সিবিআই আধিকারিকদের সঙ্গে দেখা করার পর তারা যেটা জানিয়েছিলেন একই কথা আজও তারা জানাচ্ছেন। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, আরজিকর কলেজের প্রিন্সিপাল, সুপার এদের সঙ্গে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের বৈঠক, আর সেই বৈঠকেও বেরিয়ে এলো না কোনো সমাধান সূত্র। তার কারণ বৈঠকের পর আবারও একই কথা জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা, তারা কর্মবিরতিতে অনড় থাকছেন। আরজিকর কাণ্ড ঠিক কি কারণে ঘটলো, এই গোটা ঘটনার পিছনে ঠিক কি রয়েছে, সবটা স্পষ্ট হতে চান তারা। তদন্তে বেরিয়ে আসুক গোটা বিষয়, আর এটাই মূলত দাবি তাদের। ঠিক কি বলছেন তারা শোনাবো আপনাদের।
আরজিকর মেডিকেল কলেজের মধ্যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ভিতরে এই ধরনের একটা নৃশংস ঘটনা ঘটল। তাহলে এই ঘটনার পিছনে উদ্দেশ্য কী ছিল, মোটিভ কী ছিল, এইটা যদি আমরা না জানতে পারি তাহলে আমরা কিভাবে সেফ ফিল করতে পারি, কীভাবে কাজে যোগ দিতে পারি? আমরা তো কাজে যোগ দিতেই চাইছি, এটা নিয়ে কোনো রকমের কোনো দ্বিমত নেই। আজ প্রায় 16 দিন অতিবাহিত হতে যাচ্ছে, রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে। তাহলে এই জায়গা থেকে আমরা অতি দ্রুততার সাথে জেনে যেতে পারি, যেটুকু রোগী পরিষেবা আমাদের সিনিয়র চিকিৎসকরা দিচ্ছিলেন তার সাথে আমরা যোগ দিতে চাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.